গত সপ্তাহ ছিল ঋত্বিক মুখার্জি, তার আগের সপ্তাহ ছিল সাহেব ভট্টাচার্য, আর এই সপ্তাহে হচ্ছে দিলীপ ঘোষ। সিচুয়েশনটা হয়ে গেছে এরকম যে কিছু একটা হলেই হলো ভাইরাল ভিডিও করে দেওয়া হচ্ছে এবং সেটা সোশ্যাল মিডিয়া ছেড়ে দেওয়া হচ্ছে এবং সেটা নিয়ে মানুষ কোথায় ভাইরাল লিঙ্ক, কোথায় ভাইরাল লিঙ্ক কোথায় করে খুঁজে বেড়াচ্ছে।
কেন হলো বলে মনে হলো বলুন তো? মানে এইরকম নোংরা রাজনীতি কোনোদিন দেখেছেন?
সময় বলবে, লড়াই চলবে। না না, আমি কিছু মনে করছি না, যা যা তার ব্যবস্থা হওয়া উচিত আমি করবো।
একুশে জুলাই, সেটা একুশে জুলাই আর আপনার জনসভা দেখেই কি কারোর কারোর পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছে?
অনেক কারণ আছে।
করার রাইট ফার্স্ট আমাদের আছে, কৈফিয়ত দেওয়ার রাইট সেকেন্ডারি, প্রাইমারি আমাদের প্রশ্ন হচ্ছে কাদের পলিটিক্যাল রিভেঞ্জ নেওয়ার লেভেলটা এত নিচে অব্দি নেমে গেছে যে একটা মানুষকে যখন কোনোভাবে কাউন্টার করতে পারছে না, পলিটিক্যালি তার যখন তার জনপ্রিয়তাকে নষ্ট করতে পারছে না, এই সে টিএমসিতে চলে যাবে। এই যে বলে মানুষকে পাবলিককে কনফিউজ করে দিল এতদিন ধরে, সেটা কি প্রমাণ হলো আদেও? আমাকে কত কে বলছে, আবার কেউ বলছে আমাকে কোন পন্থী আমাকে ওনার সঙ্গে বিয়ে করার জন্য পাঠিয়েছে, কেউ বলছে আমাকে টিএমসি থেকে।
আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি বং স্টোরিজে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে এআই নিয়ে বানানো ভাইরাল ভিডিও যেন রিসেন্টলি প্রচন্ড ট্রেন্ডিং হয়ে গেছে। মানে দেখা যাচ্ছে যার কে পারছে তারই ভিডিও ভাইরাল করে দেওয়া হচ্ছে এবং সেখানে এই একটা কোয়েশ্চেন মার্ক থাকছে যে আদৌ কি ভিডিওটা অরিজিনাল নাকি এটা এআই দিয়ে বানানো। এআই দিয়ে বানানো কিছু ভিডিওর কিছু প্যারামিটার থাকে যেগুলো খুব মাইনিউটলি চেক করলে বোঝা যায় যে সেটা অরিজিনাল না এআই। আমি সেই বিস্তারিত গবেষণায় আমি যাচ্ছি না, তার কারণ হচ্ছে অল্প স্বল্প এআই রিলেটেড নলেজ আমার আছে, কিন্তু আমি সেগুলো নিয়ে এখন এখানে বিস্তারিত কিছু বলছি না। শুধু এটুকুই বলছি যে শেষ পর্যন্ত দিলীপ ঘোষ তাকেও টার্গেট করতে হলো, মানে তিনি তো একটা রেসপেক্টেড পার্সন, তাই না? দিলীপ ঘোষ বলা চলে যে আজকে পশ্চিমবঙ্গের রাজনীতিতে বা পশ্চিমবঙ্গে বিজেপির যে শক্ত জমিটা তৈরি হয়েছে সেটা কিছুটা দিলীপ ঘোষের ওপর বেস করেই, মানে তিনি মেন কাণ্ডারি ছিলেন, এটা তো কেউ মানুক চাই না মানুক, স্বীকার করার জায়গা নেই। যেটা মানতেই হবে যে দিলীপ ঘোষই কিন্তু পশ্চিমবঙ্গে এই বিজেপির হাওয়াটা তিনিই দিয়েছিলেন, সংগঠনটা করেন। মানে একজন নন পলিটিক্যাল পার্সন হয়ে আমি যদি নিউট্রালি সব জিনিসটা দেখি যে পশ্চিমবঙ্গে হচ্ছেটা কি, পলিটিক্যালি সেটা কিরকম বায়াসড একটা কন্ডিশনে আছে, সেখানে দেখা যায় যে আজকে যে জায়গায় গেছে বিজেপি তার জন্য একটা বড় অবদান রয়েছে দিলীপ ঘোষের। তারপর যাই হোক, এমপি থেকে সরে যাওয়া, ভোটে হেরে যাওয়া, সেগুলো তো হয়েছে, it's a part of a life, it's a part of a journey of career, whatever, সেটা পলিটিক্যালি হোক যে কোনো ডোমেনের পার্সন যে যেরকমই কাজ করুক না, তার আপস অ্যান্ড ডাউন থাকে। দু হাজার পঁচিশের খুব যদি ভুল না হয় আঠেরোই এপ্রিল বা এরকম কিছু একটা ডেট ছিল, পঁচিশ এপ্রিল মেবি, এপ্রিল মাসে দিলীপবাবু বিয়ে করেছিলেন। সিক্সটি ওয়ানে এসে তার মনে হয়েছিল তাকে বিয়ে করতে হবে, তার মায়ের জন্য বিয়ে করা। সেই সময় দিলীপ ঘোষকে নিয়ে প্রচন্ড পরিমাণে কন্ট্রোভার্সি তৈরি হয়েছিল যে একষট্টি বছরে বিয়ে করছে, রিঙ্কু মজুমদার, যার আগে একটা বিয়ে ছিল, কন্ট্রোভার্সি। দিলীপবাবুর যাকে বিয়ে করলেন তার ছেলে মারা গেল, কন্ট্রোভার্সি। এরপর দিলীপবাবু হঠাৎ করে দীঘা মন্দির তিরিশে এপ্রিল উদ্বোধনে চলে গেলেন, কন্ট্রোভার্সি। মানে দিলীপবাবু যাই করছে কন্ট্রোভার্সি। তো ঘুরে ফিরে দেখা যায় যে মানুষটা আজকে পদে নেই, যে মানুষটা কিছুতেই নেই, শুধু সংগঠনটা করছে, কোনো পদে নেই, কিন্তু তাকে নিয়ে কিন্তু কন্ট্রোভার্সি রয়েছে। এটাও হাওয়া উঠেছিল যে একুশে জুলাই নাকি দিলীপবাবু টিএমসিতে জয়েন করবে, কিন্তু আজকে যা সিচুয়েশন এসে দাঁড়িয়েছে, আমি আবারও বলছি যে আমাদের পলি মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে পলিটিক্যালি যে কোনো জিনিসকে খুব বড় মাপে দেখা হচ্ছে, খুব বড়ভাবে আলোচনা করা হচ্ছে। মানে অন্য কি ঘটছে না ঘটছে বা যে কোনো ইনসিডেন্ট যদি ঘটে সেটাকে কি করে পলিটিক্যালি কানেক্টেড করা যায় সেটা আমাদের পশ্চিমবঙ্গের রাজনীতিবিদরা খুব ভালো বুঝে গেছে। যে কোনো পারপাসে দেখবেন পলিটিক্যালি তাকে কানেক্টেড করে ফেলে, পলিটিক্যালি বায়াসড করে ফেলে। তো আমি এটাই অবাক হয়ে গেলাম যে দেশে কনস্টিটিউশনে বেশ কিছু ফ্রিডম দেওয়া হয়েছে মানুষজনকে, যে তাদের বাক স্বাধীনতা থাকবে, কিভাবে চলাফেরা করবে, তার কিছু খাদ্য বলুন, কথাবার্তা বলুন, পোশাক আশাক, সব ব্যাপারে তার একটা স্বাধীনতা রয়েছে। মানুষেরই তো কিছু গোপন প্রাইভেসি ব্যাপার থাকে, তা সেটা দিলীপবাবু রেখেছেন। তো সেটাতে কে ক্যাপচার করলো এবং সেটা সোশ্যাল মিডিয়ায় কে ছাড়লো, এই ব্যাপারগুলো তো ঠিক হচ্ছে না। আর যদি সেটা এআই বেসড হয় তো হয়েই গেল। তো দিলীপবাবু গেছেন এখন, দিলীপবাবু এখন গেছেন প্রপার ইনভেস্টিগেশনের জন্য, দিলীপবাবু গেছেন এখন সাইবার সেলে সেটা দেখার জন্য যে কিভাবে কি হচ্ছে না হচ্ছে জানার জন্য। তারপর যদি পুলিশ প্রপার ইনভেস্টিগেট না করতে পারে দেন হাইকোর্টে যাবেন তিনি বলেছেন। কিন্তু তার মুখ এবং তার ফেস কাটিং দেখে এটুকু বোঝা যায় যে তিনিও কিন্তু খুবই আপসেট। মানে একটা একষট্টি বছরের মানুষকেও ছাড়লো না এখনো দিলীপ ঘোষ, মানে যে লোকটা পদে নেই, যে লোকটা ক্রমশই দলের যে একটা সামনের সারির নেতা থেকে ক্রমশই পিছনের দিকে যাচ্ছে, সে তার কনস্টিটিউয়েন্সি, সে তার জেলা নিয়েই শুধু ভাবছে, তারপরেও দিলীপ ঘোষ। ভাবতে অবাক লাগে যে আমাদের পশ্চিমবঙ্গের রাজনীতিটা ঠিক কোন পর্যায়ে নেমে গেছে, যে তারা, আমি জানি না এটা কারা করছে, বাট একটা মানুষের ক্যারেক্টারকে টার্গেট করে ফেলেছে, যার যাকে নিয়ে কোনো রকম ভাবে কোনো করাপশন কোনো কিছু নিয়েই তাকে টার্গেট করা যাচ্ছে না। শেষ পর্যন্ত এখন দিলীপ ঘোষকে এইভাবে টার্গেট করছে। এক্স্যাক্টলি দিলীপ ঘোষ কি কি বলেছে একবার দেখে নেওয়া যাক।
রাজনীতি কত নিচে নামবে, এই চক্রান্তের যে রহস্য সেটা উদ্ঘাটিত হওয়া উচিত। আইনের দ্বারস্থ হয়েছে, আইন দেখবে। পুলিশ যদি এমনি না করে আমি হাইকোর্টেও যাব, সে ব্যবস্থাও রেখেছি।
সিচুয়েশন যা দাঁড়াচ্ছে তাতে আমার বলতে কোনো দ্বিধা নেই, যদি এটা এআই দিয়ে বানানো হয়ে থাকে, মোবাইল যদি ট্র্যাক হোক বা হ্যাক করে যদি কেউ এই ডকুমেন্টস বা কোনোভাবে যদি ক্রিয়েট করে ফেলে, তাহলে একটা বিষয় নিশ্চিত থাকা দরকার যে মোবাইলটাকে সেইভাবেই সিকিউর মেনটেন করতে হবে যাতে কোনোভাবে এই ফোন থেকে কোনো ডকুমেন্ট বা আপনাদের প্রত্যেকের ইউজ করা ডকুমেন্ট বা কোনো রকম ডেটা যেন লিক না হয়। আর কোনো রকম এই ধরনের প্রাইভেসি রিলেটেড ভিডিও বা ক্লিপস বা স্টিল কখনোই ফোনে রাখা উচিত নয়। কখন ফোন হ্যাক হয়ে যাবে কেউ জানে না। আর প্রপার সিকিউরিটি মেনটেন করে চলা উচিত, কোনো অ্যান্টিভাইরাস হোক বা what ever security system ফোনে সেইভাবে ইনবিল্ড করা উচিত, এনাবেল করা উচিত। তাতে অন্তত এই ধরনের ভাইরাল ভিডিও বা ভাইরাল লিঙ্ক ছড়িয়ে দেওয়ার হাত থেকে অন্তত আমরা বাঁচবো। জেনটেক এবং এজেন্টিক এআই এবং জেন এআই যেভাবে আপগ্রেড হচ্ছে, অটো আপগ্রেড হচ্ছে, তাতে এআই দিয়ে বানানো কোনো জিনিস এখনকার দিনে কোনো ব্যাপারই না। সো সবাই একটু ভেবেচিন্তে ফোন ইউজ করুন। আর প্লিজ এই ধরনের ভাইরাল লিঙ্ক নিয়ে যেভাবে কামড়াকামড়ি পড়ছে, যেগুলো নর্মাল নিউজ মিডিয়াতেও দেখানো হচ্ছে না, প্রিন্ট মিডিয়াতেও খুব একটা এই নিয়ে কিছু নেই, সোশ্যাল মিডিয়াতে এগুলো নিয়ে কেন এত হইচই পড়ছে জানি না। আমরা সবাই মানুষ, আমরা সবাই হিউম্যান বিং, আমরা নিজেদের রেশনালিটি মেনটেন করে চলি। আর এই ধরনের বিষয়গুলো নিয়ে যত আলোচনা কম করা যায় এবং অবশ্যই নিজেদেরকে আরো বেশি সজাগ সচেতন রাখা উচিত আমি মনে করি। Stay tuned on Bong Stories. আর হ্যাঁ, প্লিজ, আমি কিন্তু এই ভিডিওটা টোটালি নিউট্রালি বানাচ্ছি। যে মানুষটাকে নিয়ে এখনো পর্যন্ত কিছু করাপশন দেখা যায়নি, যে মানুষটা সবসময় সংগঠন নিয়ে আজকে একটা এরকম জায়গায় গেছে, তাহলে সেই মানুষটাকে বেকার কেন কালিমালিপ্ত আমরা করব? এটা আমার মনে হয়। বহু মানুষ বলছে যে তাকে দল থেকে বের করে দেওয়া উচিত, বহু মানুষ বলছে কিটেরও অযোগ্য। হ্যাঁ, তিনি কোনো অচেনা মানুষ, মানে তিনি তার স্ত্রী বাদে যেভাবে দেখানো হয়েছে যে একটি পুরনো ভিডিও কোনো একটি মহিলার সাথে নাকি এই কাজটি করেছেন, সেটা হয়তো মেনে নেওয়া যায় না, কিন্তু সেটা তো প্রমাণও নয়। তাই আগে থাকতেই তাকে কেন কালিমালিপ্ত করা হচ্ছে? আর যদি সেটা এআই দিয়ে বানানো হয়ে থাকে তাহলে তো কে বানালো, কে রিল বা এই ভিডিওটাকে স্প্রেড করলো, তার লিঙ্ক কোথায় রয়েছে, তার সোর্স কোথায় রয়েছে, এগুলো মনে করি আমি। দেখতে থাকুন চ্যানেলের বাকি ভিডিওগুলো।